যুক্তরাষ্ট্র থেকে আপনার একটা ভিডিও দেখে আমার এক বড় ভাই এই ডোরটা অর্ডার দিয়েছে। এগুলোর বর্তমানে সব থেকে ভাইরাল একটা ডিজাইন, এটা এটা আমাদের অর্ডারই, এটা আমরা ডেলিভারি দিয়ে দিব।
এটা কি?
এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। প্রতিটা স্টকে বিশটা পঁচিশটা করে সেগুন কাঠের পাল্লায়, কোনো কেমিক্যাল করা, সিজনিং করা, এটা আপনার বাঁকা হবে না, গুনে ধরবে না। এই একটা হচ্ছে সেগুনের মধ্যে ডিপ পাল্লা, মাত্র বারো হাজার টাকা। একটু কম প্রাইসের মধ্যে, যেমন সাড়ে তিন হাজার টাকার মধ্যে বেডরুমের ডোরগুলো চাচ্ছেন। আমরা অলওয়েজ ট্রাই করি বাংলাদেশের মধ্যে সব থেকে ইউনিক প্রিমিয়াম সব ডিজাইন নিয়ে আমরা কাজ করি। আর আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, এগুলো সব আমাদের নিজস্ব তৈরি। যেমন এটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে আসার পরে মনটা আরো ভালো হয়ে গেল। এত সুন্দর সুন্দর দরজার কালেকশন আজকে দেখছি, আর আপনারা তো বরাবরের মতো ইউনিক ইউনিক দরজা তৈরি করেন ভাই।
ভাই আমরা অলওয়েজ ট্রাই করি বাংলাদেশের মধ্যে সব থেকে ইউনিক প্রিমিয়াম সব ডিজাইন নিয়ে আমরা কাজ করি। আর আমাদের ক্লায়েন্টগুলো ম্যাক্সিমাম বাহিরের, যেমন আপনার গত ভিডিওতে আমাদের যুক্তরাষ্ট্র থেকে আপনার একটা ভিডিও দেখে আমার এক বড় ভাই এই ডোরটা অর্ডার দিয়েছে, সিলেট প্রবাসী, ওনার বাসা সিলেট, আপনার ভিডিও দেখে অর্ডারটা দিয়েছে।
আচ্ছা, লন্ডন থাকে আর কি। আচ্ছা জি জি
উনি এই একটা ডোর অর্ডার দিয়েছে, আর এইগুলা সহকারে আপনার টোটাল বারো পিস ডোর অর্ডার দিয়েছে। এগুলো সব আপনার সিলেটে চলে যাবে।
ভাই, ইউনিক ইউনিক কালেকশন ভাই। আজকের ভিডিওতে সব দেখবো, তার আগে যদি সরাসরি কেউ এসে নিতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাইয়া?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Happy Door Complex and Interior House, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগে যমুনা ব্যাংকের নিচে।
আচ্ছা, আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, চাইলে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই ডোরগুলো কিন্তু আমাদের প্রবাস থেকে অর্ডার দেওয়া হয়েছে, আমরা এখন এটা সিলেটে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার ঢাকা থেকে অর্ডার হয়েছে এটা।
আচ্ছা, আমরা ভাই একে একে কালেকশন গুলো দেখে আইডিয়া দেয়া, প্রত্যেকটা তো নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত ভাইয়া।
জি জি, এগুলো আমাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরিতে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে তৈরি করা, তারপর আমরা এটা লেকার পলিশ করি। এগুলোর বর্তমানে সব থেকে ভাইরাল একটা ডিজাইন, এটা এটা চিটাগং সেগুনের মধ্যে আমরা এই ডিজাইনটা করেছি।
এটা কি কাঠের ভাইয়া? সেগুনের।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা একটা টেক্সচার দিয়েছি ডিজাইনটা ফোটানোর জন্য, ইউনিক করার জন্য।
আর এখানে এটা কি করছেন? এটা ইউনিক করার জন্য না? আচ্ছা
আর এটা কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে সব থেকে ভাইরাল একটা ডোর।
আচ্ছা, এগুলা কেমন মানে কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আমরা সেগুন কাঠের মধ্যে এই ডোরটা আমরা বিক্রি করতেছি, শুধু ডোরটা লেকার পলিশ করা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশে সেগুন দিয়ে না?
হ্যাঁ, চিটাগং সেগুন দিয়ে।
আচ্ছা, এটা বলছিলেন যে ইংল্যান্ডের এক প্রবাসী এটা নিয়েছে, এটা কি কি কাঠের বা এটা কি মূলত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা সেগুন কাঠের মধ্যে তৈরি করেছি, এটা সম্পূর্ণ মেটালিক লেকার পলিশ করা। এটা আমরা ডেলিভারি দিয়ে দিব দুই একের মধ্যে। এই টাইপের এটা কিন্তু আপনার একটা সব থেকে চমৎকার, এটা সাড়ে সাত ফিট, বাংলাদেশের মধ্যে কিন্তু সাড়ে সাত ফিট ডোর খুবই কম।
অনেক চড়া না?
হ্যাঁ, আর ওয়াইড আছে পাঁচ ফিট। ওনার রিকোয়ারমেন্ট ছিল ওইভাবে আমরা এটা তৈরি করি। এটা যদি আপনারা এই টাইপের ডোর নিতে চান তাহলে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা খরচ পড়ে যাবে।
চল্লিশ হাজার। এটা তো দেখতে ভাই একেবারে হুবহু মেটালের মতো, হ্যাঁ
হ্যাঁ, মেটালের মতো, কিন্তু এটা সলিড কাঠের মধ্যে করা।
সলিড কাঠের মধ্যে। আচ্ছা,
এটাও কিন্তু আমাদের যে আপনার প্রবাসী ভাই বারো পিস যে অর্ডার দিয়েছিল ওনারই এই ডোরটা, এটা আমরা গোডাউনে সবগুলা ডিসপ্লে রাখা আছে, এখানে একটা জাস্ট স্যাম্পল করেছি।
হুম, এটা মেহগনির।
এটা মেহগনি কাঠের মধ্যে সম্পূর্ণ লেকার পলিশ করা।
এগুলা কত প্রাইস পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার লেকার সহ এবং এই ডিজাইন গুলা সহ ভাইয়া না?
হ্যাঁ, শুধু ডোরটা ষোলো হাজার টাকা। জি জি জি, এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন, এটা হচ্ছে লেকার পলিশ করা। আর এই একটা ডোর আছে, এটা চিটাগং সেগুনের মধ্যে একদম মেটালিক লেকার পলিশ করা।
আচ্ছা
এটা আমাদের অর্ডারই, এটা আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
আর যারা হচ্ছে একটু কমের মধ্যে চান লেকার ছাড়াই, যে একদম অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে পল ছাড়া শাড়ি কাঠ হ্যান্ড পলিশ হবে,
এগুলা কত ভাইয়া সিম্পল গুলা?
এটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা চিটাগং সেগুনের মধ্যে।
সতেরো হাজার। এটা চিটাগং সেগুন তাই?
আর পাইকারি দরজার জন্য কিন্তু আমরা সব থেকে বিখ্যাত। আপনি যদি সেগুন কাঠের দরজা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে প্রতিটা স্টকে বিশটা পঁচিশটা করে সেগুন কাঠের পালায় রাখা আছে।
আচ্ছা, এগুলো সেগুন ভাইয়া
হ্যাঁ, এটা চিটাগং সেগুনের মধ্যে আপনার হ্যান্ড পলিশ করা।
টু ডি বলে এটা?
জি জি, এটা টু ডি ডিজাইন করা।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো কত বছর ব্যবহার করা যায় ইনশাল্লাহ?
এটা আমরা আপনার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি তিরিশ বছরের, কিন্তু এটা আপনার চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
তাই?
আর যারা একটু, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ করেছি, এটাও আপনার পঁচিশ বছরের গ্যারান্টি।
তারপরে ভাইয়া এইটা এইটা
আর এই ডোরগুলো সম্পূর্ণ কেমিক্যাল করা, সিজনিং করা, এটা আপনার বাঁকা হবে না, গুনে ধরবে না।
প্রাইস কত দিবেন?
এটা পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, টু ডি সহ না?
হ্যাঁ, দশ হাজার টাকা Two D. আর এই একটা হচ্ছে সেগুনের মধ্যে ডিপ পাল্লা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এটা বারো হাজার টাকা, সেগুনের মধ্যে বারো হাজার।
হ্যাঁ, বারো, হ্যাঁ সেগুনের মধ্যে এটা হচ্ছে আমরাই যারা আমাদের ডেভেলপার্স কিছু ক্লায়েন্ট আছে যারা একশো পিস পঞ্চাশ পিস ডোর অর্ডার দিচ্ছে, তাদের জন্য আমরা ডিপ পাল্লাগুলো মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এত কমে কিভাবে ভাই? ভাই আপনি বলছিলেন যে এখানে আমাদের কাঠের বিশাল পাইকারি মার্কেট, এই জন্য আমরা কম প্রাইসে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আমরা হচ্ছে ম্যাক্সিমাম ডেভেলপারদের মাল দিই একশো পিস পঞ্চাশ পিস, যার কারণে আমাদের এখানে যারা খুচরো নিতে আসেন তারা এরকম বারো হাজার টাকা সেগুন পাল্লা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো আমরা বাইরে দেখলামই, আর এরকম পাল্লাও পাওয়া যায় আপনাদের কাছে না?
হ্যাঁ, এখানে পিভিসি ডোর অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে, যেমন সাড়ে তিন হাজার টাকার মধ্যে বেডরুমের ডোরগুলো চাচ্ছেন, এগুলো হচ্ছে flush door, Malaysian flush door, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যারা আকিজের ফ্লাশ ডোর নিতে চাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকার মধ্যে আপনি আকিজের, হ্যাঁ আকিজের ফ্লাশ ডোর গুলো এখানে পেয়ে যাবেন।
হুম, ছত্রিশশো টাকায়।
আর আমরা হচ্ছে বাংলাদেশের সব টপ ব্র্যান্ডের ডিলার, যার কারণে আপনারা এখানে আসলে পাইকারি রেটে সব ডোর পেয়ে যাবেন।
হুম, ওকে কাউসার ভাই, এছাড়া আপনাদের কাছে P V C door, U P V C door, plastic door থেকে শুরু করে গ্লাস ডোর সবগুলো আপনাদের কাছে পাওয়া যায়। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Happy Door and Interior House. প্রত্যেকটা মানে আপনার একটা ব্র্যান্ড ভাইয়া, তাই না?
জি জি জি, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, এগুলো সব আমাদের নিজস্ব তৈরি। যেমন এটা হচ্ছে মার্বেল টেক্সচারের ওয়ান পিসি বাংলাদেশে, এগুলো মার্বেল টেক্সচারের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসবেন, এটা বারো হাজার করে সেল করে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। জাস্ট শাকিল ভাইয়ের নাম বলবেন, এগারো হাজার টাকায় টু সাইড টেম্পার পেয়ে যাবেন।
ওকে ওকে কাউসার ভাই, আমরা আরেকটা ভিডিওতে এই কালেকশন গুলো দেখাবো, অবশ্য ভিডিও জুড়েই থাকবেন। এছাড়াও বাইরে কিন্তু ইন্টেরিয়র অনেক কাজ করে থাকেন ভাইয়া না?
হ্যাঁ, ইন্টেরিয়রের এইচপিএল এর শিট গুলা, পরে হচ্ছে উডেন ফ্লোর, সব আমাদের এখানে আপনার অনলাইনে আপনার অর্ডার দিয়ে দিলে বাংলাদেশের যেই কোনো প্রান্তে সব ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করা এইচপিএল অ্যাক্রিলিক শিটগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো কাউসার ভাই চাইলে আপনাদের কাছ থেকে ইন্টেরিয়র কাজও করাতে পারবে ইনশাআল্লাহ, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কিচেনের কাজ বা ড্রয়িং ডাইনিং ডেকোরেশন বা সিলিং ডেকোরেশন সব কাজই আমরা করে থাকি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দেবো, শেষে আমাদেরকে আবার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড, যমুনা ব্যাংকের নিচে। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত, রায়েরবাগে।
ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।